আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। অনেকেই জানতে চাচ্ছেন যে হচ্ছে শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল কবে প্রকাশ করা হবে। আজকের ভিডিওতে এই বিষয়ে একটি আপডেট দিব, তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল ষাট দিনের মধ্যে প্রকাশের বাধ্যবাধকতা কিন্তু আছে। গত বারো এবং তেরো জুলাই অনুষ্ঠিত এ পরীক্ষার ফল বিধিমালা মেনে আগামী এগারোই সেপ্টেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে, অর্থাৎ এনটিআরসিএ, ঠিক আছে। অর্থাৎ এনটিআরসিএ হচ্ছে ষাট দিনের মধ্যে কিন্তু ফলাফল প্রকাশ করে থাকে। তবে এখনও লিখিত পরীক্ষার খাতা দেখা শুরু হয়নি। এমনকি কোটা আন্দোলনে এ নিয়ে সৃষ্ট সহিংসতার জেরে পরীক্ষকদের কাছে খাতাও পাঠানো শুরু করা যায়নি। ফলে বিধিমালা মেনে এ পরীক্ষার ফল প্রকাশ নিয়ে শঙ্কায় সৃষ্টি হয়েছে। বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের দেড় হাজার শিক্ষক লিখিত পরীক্ষার খাতা দেখার দায়িত্ব পেয়েছেন। এনটিআরসিএ একাধিক কর্মকর্তা ও কর্মচারী বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন। তারা জানান, অস্থিরতার জেরে খাতা পরীক্ষকের কাছে পাঠানো যায়নি। এ পরীক্ষার ফল কবে প্রকাশিত হবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি কর্মকর্তা কর্মচারীরা। ক্লিয়ার? তো এনটিআরসিএ এর একটি সূত্র থেকে জানানো হয়, মানে জানায় যে আগামী চোদ্দোই আগস্ট বুধবার থেকে পরীক্ষকদের নিয়ে যেতে বলা হয়েছে, মানে খাতা নিয়ে যেতে বলা হয়েছে এবং আগামী বুধ, বৃহস্পতি, রবি, সোম ও মঙ্গলবার খাতাগুলো দেড় হাজার পরীক্ষক নিয়ে যাবেন। তারা প্রত্যেকে দেড়শো থেকে তিনশো খাতা পাবেন। এবং দেখতে পাচ্ছেন পরীক্ষকের অনেকেই খাতা ফেরত দিতে দেরি করেন, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যথাসময়ে খাতা ফেরত দিয়ে যান না, তাই যথাসময়ে ফল প্রকাশ নিয়ে শঙ্কা সৃষ্টি হয়েছে। ঠিক আছে, তো আপনারা সকলেই হচ্ছে যে আশা করতে পারেন যে দেরিতেই কিন্তু আপনাদের ফলাফলটি প্রকাশ করা হবে। এবং এদিকে দেখেন যে এখনও দেখা হয়নি, দেখা শুরু হয়নি শিক্ষক নিবন্ধনের খাতা, আগামী মাসে দিতে হবে ফল। ঠিক আছে, তো বলা যায় না, সেপ্টেম্বরে আপনারা ফল পেতেও পারেন কিংবা নাও পেতে পারেন। হ্যাঁ, খাতা দেখা শুরু হয়নি এই যে কোটা আন্দোলনের কারণে। তো এটাই ছিল আমাদের আপডেট ভিডিও। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।